লিচু একটি পুষ্টিকর, সুস্বাদু, আকর্ষণীয় ও লোভনীয় ফল। রঙে, স্বাদে, গুণে এই ফলের তুলনা হয় না। লিচুর মধ্যে জলীয় অংশ ছাড়াও আমিষ, চর্বি, calcium, phosphorus, vitamin C, A, B one, B two ইত্যাদি আছে, যা আমাদের শরীরে পুষ্টি যোগায়। বর্তমানে তীব্র তাপদাহে লিচু গাছের দিকে তাকালে দেখা যায় লিচুর গুটি ফল। আজ আমরা জানব এই গুটিগুলো যেন ঝরে না পড়ে তার কিছু করণীয় ব্যবস্থা সম্পর্কে। আগাম ফল ঝরে পড়ার রোধে প্ল্যানোফিক্স বা ফ্লোরা হরমোন ব্যবহার করা যেতে পারে। সলুবর বোরন সার দুই গ্রাম এক লিটার পানিতে মিশিয়ে পড়ন্ত বিকেলে স্প্রে করতে হবে। গাছ প্রতি চারশো পঞ্চাশ থেকে পাঁচশো গ্রাম ইউরিয়া, দুইশো পঞ্চাশ থেকে তিনশো গ্রাম এমওপি সার প্রয়োগ করে সাত থেকে দশ দিন অন্তর পড়ন্ত বিকেলে সেচ দিতে হবে। মাটিতে পর্যাপ্ত রস ধরে রাখার জন্য সেচের পর গাছের গোড়ায় মালচিং করে দিতে হবে। এতে করে ফল ঝরে পড়া কমবে ও ফলন বৃদ্ধি পাবে। ফল মটর দানার মতো আকার হলে ফল ছিদ্রকারী পোকা দমনের জন্য এমামেকটিন বেনজয়েট প্লাস লুফেনিউরন অথবা থায়ামেথোক্সাম গ্রুপের কীটনাশক সাত দিন পর পর দুই থেকে তিনবার স্প্রে করতে হবে। এভাবে নিয়ম করে সার এবং সেচ প্রয়োগ করলে ফলন বৃদ্ধি পাবে।